আমি আমার স্বাস্থ্যের যত্ন নেই। I take care of my health. এখানে আই মানে আমি, টেক কেয়ার মানে যত্ন নেই, my health মানে আমার স্বাস্থ্যের। I take care of my health অর্থাৎ আমি আমার স্বাস্থ্যের যত্ন নেই। আমরা আমাদের ছুটির দিনগুলো আনন্দে কাটাই। We spend our holidays happily. এখানে উই মানে আমরা, স্পেন্ড মানে কাটাই, আওয়ার মানে আমাদের, হলিডেজ মানে ছুটির দিনগুলো, হ্যাপিলি মানে আনন্দে। We spend our holidays happily অর্থাৎ আমরা আমাদের ছুটির দিনগুলো আনন্দে কাটাই। আমি প্রতিদিন সকালে গাছে পানি দেই। I water the plants every morning. এখানে আই মানে আমি, ওয়াটার মানে পানি, প্ল্যান্টস মানে গাছে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I water the plants every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে গাছে পানি দেই। আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। I write my diary every night. এখানে I write মানে আমি লিখি, মাই মানে আমার, ডায়েরি মানে ডায়েরি, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। I write my diary every night অর্থাৎ আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। সে আজ একটি সুন্দর পোশাক পরেছে। She wears a beautiful dress today. এখানে শি মানে সে, ওয়্যার্স মানে পরেছে, বিউটিফুল মানে সুন্দর, ড্রেস মানে পোশাক, টুডে মানে আজ। She wears a beautiful dress today অর্থাৎ সে আজ একটি সুন্দর পোশাক পরেছে। তারা সবসময় বড়দের সম্মান করে। They always respect their elders. এখানে দে মানে তারা, অলওয়েজ মানে সবসময়, রেসপেক্ট মানে সম্মান করে, দেয়ার মানে তাদের, এল্ডার্স মানে বড়দের। They always respect their elders অর্থাৎ তারা সবসময় বড়দের সম্মান করে। আমি সকালে জিমে যাই। I go to the gym in the morning. এখানে I go মানে আমি যাই, টু the gym মানে জিমে, ইন the morning মানে সকালে। I go to the gym in the morning অর্থাৎ আমি সকালে জিমে যাই। শিক্ষক সব কিছু পরিষ্কারভাবে বোঝান। The teacher explains everything clearly. এখানে টিচার মানে শিক্ষক, এক্সপ্লেইন মানে বোঝানো, এভরিথিং মানে সব কিছু, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে। The teacher explains everything clearly অর্থাৎ শিক্ষক সব কিছু পরিষ্কারভাবে বোঝান। সে বাজার থেকে ফল নিয়ে আসে। He brings fruits from the market. এখানে হি মানে সে, ব্রিং মানে আনা, ফ্রুটস মানে ফল, ফ্রম the market মানে বাজার থেকে। He brings fruit from the market অর্থাৎ সে বাজার থেকে ফল নিয়ে আসে। দুপুরের খাবারের পরে আমার ঘুম পায়। I feel sleepy after lunch. এখানে I feel মানে আমার অনুভব হয়, স্লিপি মানে ঘুম, আফটার মানে পরে, আফটার লাঞ্চ মানে দুপুরের খাবারের পরে। I feel sleepy after lunch অর্থাৎ দুপুরের খাবারের পরে আমার ঘুম পায়।
আমি নতুন জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। I love to travel to new places. এখানে I love মানে আমি ভালোবাসি, টু ট্রাভেল মানে ভ্রমণ করতে, টু নিউ প্লেসেস মানে নতুন জায়গায়। I love to travel to new places অর্থাৎ আমি নতুন জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। তারা সবার সাথে খুব ভদ্রভাবে কথা বলে। They speak very politely with everyone. এখানে দে মানে তারা, স্পিক মানে কথা বলে, ভেরি পলাইটলি মানে খুব ভদ্রভাবে, উইথ এভরি ওয়ান মানে সবার সাথে। They speak very politely with everyone অর্থাৎ তারা সবার সাথে খুব ভদ্রভাবে কথা বলে। আমার ভাই কম্পিউটারে গেম খেলে। My brother plays games on the computer. এখানে my brother মানে আমার ভাই, প্লেস মানে খেলে, গেমস মানে গেম, অন the computer মানে কম্পিউটারে। My brother plays games on the computer অর্থাৎ আমার ভাই কম্পিউটারে গেম খেলে। আমি প্রতিদিন রাতে এক গ্লাস দুধ খাই। I drink a glass of milk every night. এখানে I drink মানে আমি খাই, এ গ্লাস মানে এক গ্লাস, মিল্ক মানে দুধ, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। I drink a glass of milk every night অর্থাৎ আমি প্রতিদিন রাতে এক গ্লাস দুধ খাই। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. এখানে সান মানে সূর্য, সেটস মানে অস্ত যায়, ওয়েস্ট মানে পশ্চিম দিকে। The sun sets in the west অর্থাৎ সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। সে সবসময় সময় মতো তার কাজ শেষ করে। He always finishes his work on time. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, ফিনিশেস মানে শেষ করে, his work মানে তার কাজ, অন টাইম মানে সময় মতো। He always finishes his work on time অর্থাৎ সে সবসময় সময় মতো তার কাজ শেষ করে। আমরা একসাথে সিনেমা দেখতে উপভোগ করি। We enjoy watching movies together. এখানে উই মানে আমরা, এনজয় মানে উপভোগ করি, ওয়াচিং মুভিজ মানে সিনেমা দেখতে, টুগেদার মানে একসাথে। We enjoy watching movies together অর্থাৎ আমরা একসাথে সিনেমা দেখতে উপভোগ করি। আমি সত্য বলতে চাই। I want to tell the truth. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। I want to tell the truth. আমি সত্যি বলতে চাই। আমি কিছু মনে করি না। I don't mind. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, মাইন্ড মানে মনে করা বা ভাবা বা নেগেটিভ কিছু চিন্তা করা। I don't mind অর্থাৎ আমি কিছু মনে করি না। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই মানে আমার, লাক মানে ভাগ্য, ব্যাড মানে খারাপ। My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ।
তারা সবসময় বড়দের সম্মান করে। They always respect their elders. এখানে দে মানে তারা, অলওয়েজ মানে সবসময়, রেসপেক্ট মানে সম্মান করে, দেয়ার মানে তাদের, এল্ডার্স মানে বড়দের। They always respect their elders, অর্থাৎ তারা সবসময় বড়দের সম্মান করে। আমি সকালে জিমে যাই। I go to the gym in the morning. এখানে I go মানে আমি যাই, টু the gym মানে জিমে, ইন the morning মানে সকালে। I go to the gym in the morning, অর্থাৎ আমি সকালে জিমে যাই। শিক্ষক সব কিছু পরিষ্কারভাবে বোঝান। The teacher explains everything clearly. এখানে টিচার মানে শিক্ষক, এক্সপ্লেইন মানে বোঝানো, এভরিথিং মানে সব কিছু, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে। The teacher explains everything clearly, অর্থাৎ শিক্ষক সব কিছু পরিষ্কারভাবে বোঝান। সে বাজার থেকে ফল নিয়ে আসে। He brings fruits from the market. এখানে হি মানে সে, ব্রিং মানে আনা, ফ্রুটস মানে ফল, ফ্রম the market মানে বাজার থেকে। He brings fruit from the market, অর্থাৎ সে বাজার থেকে ফল নিয়ে আসে। আমি প্রতিদিন সকালে গাছে পানি দেই। I water the plants every morning. এখানে আই মানে আমি, ওয়াটার মানে পানি, প্ল্যান্টস মানে গাছে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I water the plants every morning, অর্থাৎ আমি প্রতিদিন সকালে গাছে পানি দেই। আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। I write my diary every night. এখানে I write মানে আমি লিখি, মাই মানে আমার, ডায়েরি মানে ডায়েরি, এভরি নাইট মানে প্রতিদিন রাতে। I write my diary every night, অর্থাৎ আমি প্রতিদিন রাতে আমার ডায়েরি লিখি। সে আজ একটি সুন্দর পোশাক পরেছে। She wears a beautiful dress today. এখানে শি মানে সে, ওয়্যার্স মানে পরেছে, বিউটিফুল মানে সুন্দর, ড্রেস মানে পোশাক, টুডে মানে আজ। She wears a beautiful dress today, অর্থাৎ সে আজ একটি সুন্দর পোশাক পরেছে।